আপনাদের বিখ্যাত হুজুর বলছে, হুজুরকে প্রশ্ন করেছে, একটা কাগজ তুলে দিয়েছে, হুজুর লোন ওই ব্যাংকের সুদের টাকা কি জায়েজ? হুজুর ব্যাংকের সুদের টাকা কি জায়েজ? তখন হুজুর বলছে ব্যাংকের সুদের টাকা জায়েজ নয়, মানে একেবারে জায়েজ। এবার কে কাকে দিন প্রচার করবে বলেন, কিভাবে দিন প্রচার করবে? হুজুর বলছে ব্যাংকের ওই ব্যাংকের সুদের টাকা জায়েজ। এই হুজুর যদি মঞ্চে থাকে মানুষ হেদায়েত পাবে না, সব একবার জাহান্নামে ঢুকে যাবে। আপনার হুজুরকে আপনাকে চ্যালেঞ্জ করে গেলাম, এখানে এমন কোন মায়ের বাবার বুকে ক্ষমতা আছে বুকে জোর করে থাপ্পড় দিয়ে বলতে পারে ব্যাংকের সুদের টাকা জায়েজ, ব্যাংকের টাকা জায়েজ, ব্যাংকের সুদের টাকা জায়েজ? যদি কোন মানুষ প্রমাণ করে দিতে পারে, সেদিন থেকে জাতির সামনে জিন্দেগিতে বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। বুখারী মুসলিম, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আকিলা রিবা মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া ক্বালাহুম সাহা। আদমের ছেলে মেয়ে শোনো, যারা সুদ খায় তাদের উপরে অভিশাপ, যারা সুদ দেয় তাদের উপরে অভিশাপ, যারা সুদের লেখালেখি করে তাদের উপরে অভিশাপ, যারা সুদের সাক্ষী থাকে তাদের উপর অভিশাপ। হাদিস সহিহ মুসলিম ও মিশকাত। আল্লাহ নবী বলছেন, আমি নয়, আপনাকে সতদিন বক্তব্যের মাঝে বলেছি, আমি একটা বাক্য বলে জাহান্নাম কিনতে আসিনি মালো পাড়াতে, একটা বাক্য নিজের পক্ষ থেকে বলে জাহান্নাম কেনার জন্য বক্তব্য দিতে আসিনি, আমি জান্নাত কেনার জন্য মালো পাড়াতে এসেছি। আপনি মনে রাখেন, আপনার হুজুরকে চ্যালেঞ্জ করে গেলাম, আপনার হুজুরকে চ্যালেঞ্জ করে গেলাম, আপনার হুজুরকে চ্যালেঞ্জ করে গেলাম। যেখানে স্পষ্ট রাসূলের হাদিস, যেখানে স্পষ্ট রাসূলের হাদিস, ওখানে ইজমা কিয়াস করার কি প্রয়োজন? যেখানে স্পষ্ট রাসূলের হাদিস সেখানে ইজমা কিয়াস করার কি প্রয়োজন? আপনার হুজুর বলল কেন সুদের টাকা জায়েজ, আপনার হুজুর বলল কেন সুদের টাকা জায়েজ, আপনার হুজুর বলবে কেন সুদের টাকা জায়েজ? এই জন্য আল্লাহ নবী বলছেন, আমার উম্মতের কিছু বক্তা হবে, তাদের বক্তারা নিজে নিজেই ঠোঁটকে আগুনের কাঁচি দিয়ে কেটে ফেলে দিবে। আমার উম্মতের কিছু বক্তা হবে, তারা নিজেরা নিজের নিজেদের ঠোঁটকে আগুনের কাঁচি দিয়ে কেটে ফেলে দেওয়া হবে। এরাই সেই বক্তা। বলেন আপনার হুজুরকে কি দিয়ে বুঝাবো? আপনার হুজুরকে বক্তব্য সেন্ড করবেন যে আব্দুল করিম আমিনুল ইসলাম বলেছে সুদের টাকা হারাম, সুদের টাকা ব্যাংকের টাকা নেওয়া হারাম, সুদের টাকা এই ব্যাংকের টাকা নেওয়া হারাম। আপনার হুজুরকে চ্যালেঞ্জ করে গেলাম, হুজুর যেন বক্তব্যকে ঘুরিয়ে বলার চেষ্টা করে আমার।